আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে মাইনুদ্দিন ভাইয়ের ব্যাপারে কিছু কথা বলবো। মাইনুদ্দিন ভাই যখন নতুন নতুন ফাঁদে পড়তেন তা শুনুন। হাবিবা, সাত থেকে আট মাসের সম্পর্ক, শুরু বারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, শেষ বিশ আগস্ট দুই হাজার চব্বিশ। কেন শেষ হল? চলুন শোনায় আপনাদের। যখন তার বয়স মাত্র সতেরো, একদিন তিনি একটি মেয়েকে পছন্দ করলেন। মেয়েটির নাম হাবিবা আক্তার। সাহস সঞ্চয় করে বললেন, আপু, আপনার সাথে একটা কথা বলতে চাই। মেয়েটি বলল, জি বলেন। সেই দিন থেকেই শুরু হলো তাদের কথা। তারিখ বারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, দিন, সপ্তাহ, মাস সব মিলিয়ে সাত আট মাস। তারপর সবকিছুরই ইতি টানল বিশ আগস্ট দুই হাজার চব্বিশে। কেন শেষ হলো শুনুন মাইনুদ্দিনের নিজের মুখেই। কিভাবে শেষ হলো প্রেম প্রীতি শুনুন।
প্রথমে বলছে সবুজে, মাইনুদ্দিন তুই আজকের পর থেকে তুই ওইদিকে যাবি না, ওইদিকে গেলে তুই মার খাবি। তারপরে মাইনুদ্দিন বলছে আচ্ছা ঠিক আছে, আর ওইদিকে যাব না। তারপরে কি হলো শুনেন, তামিমে মাইনুদ্দিনের কাছে আসছে, আসার পর মহিউদ্দিনের বললো মাইনুদ্দিন হাবিবা তোরে ডাকে। মহিউদ্দিন বললে আমি ওইদিকে যাব না, আমারে নিষেধ করেছে। তারপর তামিম বলল তুই আয়, আমি সব কিছু বুঝবো, তুই আস, তোরে দেখা করাই দিই, কোনো সমস্যা হবে না। তারপরে বলল যে ধরা যদি খেয়ে যাই। তারপরে মহিউদ্দিনের শিখিয়ে দিছে তুই আমার নাম কবি না। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। তারপরে মহিনুদ্দিনকে ছাদে নিয়ে মারা শুরু করছে। কে কে মারা শুরু করছে শুনেন। তামিমে বাইল দিয়ে নিয়ে মহিউদ্দিনকে মারা শুরু করলো। কে কে মারছে শুনেন, সবুজ, তামিম, হানিফ আরও কয়েকজন মিলে। তারপরে মহিউদ্দিন কিছু বললো না। মহিউদ্দিন রে মারার আগে তামিমে হাবিবাকে খেয়ে দিছে। তামিমে বড় বাটপার, কত সিটারি করছে। তো এক নম্বর মাদার সোদ, শালার ঘরে শালাতে জানোয়ার মাদার সুদের বাচ্চা, তারে সামনে পাইলে রে তারে বাপডা হামু মাদার সুদের বাচ্চারে। আচ্ছা ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকিস।